হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো চলো আজকে কি রান্না করতেছি দেখো। আজকে দেশি মোরগ রান্না করব। তো চলো দেখো, যে আমি পাইলায় পেঁয়াজ দিয়ে দিলাম আর দারচিনি তেজপাতা দিয়ে দিলাম। এগুলা হালকা নরম হয়ে আসলে যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, গোলমরিচ বাটা, এগুলা বাটা আমি দিয়ে দিলাম। এগুলা বাইটা দিবেন, বিশেষ এলাচটা বাইটা দিবেন। আমি সবসময় বাইটা দেই না, মাঝে মধ্যে দেই। বাইটা দিলে ঘ্রাণটা বেশি বাইর হয়, ভালো লাগে। আজকে আমি নিজের হাতে পালা মোরগ রান্না করব, বুনা বুনা গোটা পেঁয়াজ দিয়ে। সবাই গোটা রসুন দিয়ে রান্না করে, আমি আজকে গোটা পেঁয়াজ দিয়ে রান্না করব। যে আমার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। ভালো ভালো করে আপনারা কাঁচা মশলাগুলি ভাজা নেবেন, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, কষাইতে যতটুকু পানি লাগে। এখানে আমি দেখেন লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচটা লাল টকটকা, দেখছেন কতটা কালার অনেক সুন্দর আসবে মরিচটার কারণে। ততক্ষণ মশলা কষাবেন যতক্ষণ উপরে তেল না বাসে আসবে। যতক্ষণ তেল বাসবে না ততক্ষণ কষাবেন। তেল বাসলে তখন আপনি গোস্তটা দিয়ে দিবেন। এই যে আমি গোস্তটা দিয়ে দিলাম। গোস্তটা দিয়ে আপনারা ভালোভাবে কষাবেন, অনেক কষাবেন। যতক্ষণ কষাবেন, যত কষাবেন ততই তরকারির স্বাদ বাড়বে। সেটা হোক গরু বা মুরগি, মাংস বা তরকারি, সবজি, যেটাই হোক, ভালো করে কষাবেন। যত কষাবেন ততই স্বাদ বাড়বে তরকারির। এই যে দেখেন আমি গোটা পেঁয়াজ দিয়ে দিলাম কতগুলি। এগুলি আস্তে আস্তে থাকবে না, গলা যাবে। দেশি মোরগ সিদ্ধ হইতে একটু সময় লাগবে, ততক্ষণে পেঁয়াজগুলিও নরম হয়ে যাবে। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে আমাদের কাছে অনেক ভালো লাগে। প্লিজ দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনাদের ভরসায় ইউটিউব চালু করছি।
Please subscribe my channel. দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যতটুকু পরিমাণ জল লাগবে ততটুকুই দিবেন, আমার যতটুকু লাগছে ততটুকুই দিছি, আমি টানাইছি। এই যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, পরে আবার চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।